বাঙালিদের মাছ ছাড়া যেন খাবার অসম্পূর্ণ। তাই এখন কদিন আপনাদের সাথে একটু ভালো করে মাছের রেসিপি শেয়ার করব। আর যখন আছি মায়ের কাছে, তাহলে মায়ের হাতের তেল কই হলে কেমন হয়? আমার মা তেল কই যা দারুণ বানায়। তো চলুন আজ এই রেসিপিটি আমরা দেখে নিই। এখানে 600 গ্রাম মতন কই মাছ আছে। বানিয়ে নেব আজ এটার তেল কই। তাই প্রথমেই মাছটাকে ভালো করে ধুয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম হলুদ আর নুন দিয়ে, সেটা তো সবের মধ্যে কম্পালসারি, হলুদ আর নুন দিয়ে প্রথমে মাছটাকে ভালো করে ম্যারিনেট করে তারপরে এটাকে ভেজে নেব। ততক্ষণ একটু মশলা বানিয়ে নিই। প্রথমে আমি নিয়ে নিয়েছি কিছুটা শুকনো লঙ্কা, এর সাথে নিয়ে নিয়েছি একটি মাত্র এলাচ। এরপর দিয়ে দেবো এর মধ্যে কিছুটা মৌরি আর দিয়ে দেবো একটু জিরে। জিরের কোয়ান্টিটিটা একটু বেশি হবে মৌরির থেকে। এবার কি করব, এটাকে আমরা একটু গরম জল দিয়ে ভিজিয়ে রেখে দেবো। এইভাবে মশলাটা একবার তৈরি করে দেখুন, দেখুন মাছের ঝোলের টেস্টটা জাস্ট অসাধারণ হয়ে যাবে। তারপর একটি মিক্সির মধ্যে দুটি টমেটো, দেড়টা মতন পেঁয়াজ আর একটু আদা দিয়ে এটারও আমরা পেস্ট তৈরি করে নেব। এই মৌরি আর জিরার যেটা আমরা ভিজিয়ে রাখলাম সেটাকেও কিন্তু আমরা সেটাকে পেস্ট করে নেব। ততক্ষণ আমরা মাছটা একটু ভেজে নিচ্ছি, যতক্ষণ ওটা একটু ভিজছে। মাছগুলো আমরা একে একে ভেজে নিচ্ছি। তখন কিন্তু সেই যে জিরে আর মৌরি আমরা ভিজিয়েছিলাম সেটাকে কিন্তু মোটামুটি 10 থেকে 15 মিনিট মতন আমরা ওটাকে ভিজিয়ে রেখে দেবো। তাতে কিন্তু মশলার স্বাদটা আরও খুব সুন্দর আসবে। দেখুন আমার মাছগুলো এবার ভাজা হয়ে গেছে। মাছগুলোকে এবার আমরা তুলে নিচ্ছি। এইভাবেই আমি সবগুলো মাছকে ভেজে নিয়েছি। দিয়ে তারপরে সবগুলো মাছ এই যে দেখুন আমার ভাজা হয়ে গেছে। এবার আমি চাই এটা গ্রেভি বানানোর প্রসেসে। কড়াইতে প্রথমে দিয়ে দিয়েছি সর্ষের তেল, দিয়ে দিয়েছি একটা লঙ্কা আর দিয়ে দিয়েছি এখানে কালো জিরে। তারপরে দিয়ে দিলাম যে টমেটোর পেস্টটা যে আমরা বানিয়েছিলাম টমেটো, পেঁয়াজ আর আদা দিয়ে, সেই পেস্টটা প্রথমে আমরা এখানে দিয়ে দেব। তারপর যে আমাদের মৌরি আর জিরেটা যে আমরা ভিজিয়ে রেখেছিলাম সেটাকেও কিন্তু এবার পেস্ট করে নেব। টমেটোটা একটু কিছুক্ষণ ভাজা হয়ে গেলে তারপরে এর মধ্যে দিয়ে দেবো লাল লঙ্কার গুঁড়ো আর ধনে গুঁড়ো। এখানে কিন্তু আমরা জিরের গুঁড়ো আর দিচ্ছি না, যেহেতু জিরে আমরা মৌরির সাথেই বাটবো তার জন্য আর কিন্তু এখানে দেবো না। এরপরে দিয়ে দিচ্ছি এখানে নুন আর দিয়ে দিলাম এখানে হলুদ। এবার কিন্তু মশলাটাকে বেশ ভালোভাবে কষিয়ে নেব। আর যেহেতু আমরা তেল কই বানাচ্ছি তাই কিন্তু তেলটা একটু ভালো পরিমাণেই এখানে দিতে হবে। আমি এখানে এবার এই পেস্টটা বানিয়ে নিয়েছিলাম। দেখুন আমার টমেটোটাও কিন্তু এবার বেশ ভাজা হয়ে গেছিলো, তাই আমি এই জিরে, মৌরি আর লঙ্কার পেস্টটা এবার বানিয়ে সেটাকে আমি একটু মিক্সি ধুয়েও এর মধ্যে দিয়ে দিয়েছি। সাধারণত আমরা সব মাছের ঝোলই একটু আলাদা আলাদা রকম বানিয়ে থাকি, কিন্তু তেল কইয়ের মধ্যে এই যে আমি মৌরি বাটাটা দিলাম, এটা দিলে টেস্টটা এত অপূর্ব হয়, আপনারা কিন্তু না ট্রাই করলে সেটাকে বুঝতে পারবেন না। অনেকে আবার ভাববে মৌরি দেবো মাছের মধ্যে, কিন্তু আপনারা সত্যি একবার দিয়ে দেখুন, খুব সুন্দর হবে।
এরপরে দিয়ে দিলাম এখানে চিনি। চিনি একটু জাস্ট অল্পই দিয়েছিলাম কালার বা টেস্ট ব্যালেন্স করার জন্য। দিয়ে এবার আবার ওটাকে ভালো করে কষিয়ে নেব। দেখুন রঙটাও কি সুন্দর আসছে আর ফ্লেভারটাও এত সুন্দর আসবে আপনারা ধারণা করতে পারবেন না। এরপর যখন মশলাটা আমার পুরো কষানো হয়ে গেছিলো, আমি খুন্তি দিয়ে ধুয়ে কিন্তু এখানে গরম জল দিয়ে দিয়েছি। আর যে একটু ফুটে উঠেছে তারপরে কিন্তু এখানে মাছগুলোও আমি এখানে ছেড়ে দিয়েছি। মাছগুলো এবার এর মধ্যে দিয়ে একটু কিছুক্ষণ 2 মিনিট মতন যখন বয়েল হয়ে যাবে তারপরে কিন্তু একটু নেড়ে চেড়ে আর কিছু দেওয়ার নেই এর মধ্যে। ব্যাস রেসিপি আমাদের এবার একদম কমপ্লিট হয়ে গেছে। এবার 5 মিনিট এটাকে ঢাকা দিয়ে তারপর ভাতের সাথে এটাকে পরিবেশন করে দিন। আপনাদের বাহবা হবেই হবে। এই রেসিপিটি বানান আর বাড়িতে সকলের সাথে এটিকে এনজয় করুন। আর আমার এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক করে দেবেন আর আমার চ্যানেলটিকেও অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আর অল নোটিফিকেশান করতে কিন্তু ভুলবেন না, তাহলে আমার রেসিপিগুলো আপনাদের কাছে অবশ্যই পৌঁছে যাবে। চলুন তাহলে আজ আসি।